Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। আর নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, যে সকালের ওয়েদারটা প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আজকে উঠতে একটু দেরি হয়েছিল, তারপরেও সমস্ত কাজ হয়ে গেছে, একদম সব কাজ রেডি করে এখন বেশ ভালোই বেলা হয়েছে। দাদাভাই একটু বাজারে গেছে, একটু রান্না করব, তারপরে বিকেলবেলা আমাদের একটু বেরোনোর আছে, একটু সিনেমা দেখতে যাব বিকেলবেলা। আর এখন আর বেরোলাম না, এত গরমে। দাদাভাই বলছে আর দরকার নেই বেরোনোর, খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বিকেলবেলা একটুখানি সিনেমা দেখে আসবে। তো সকাল সকাল কী রান্না বান্না হচ্ছে চলো তোমাদের একবার দেখিয়ে দিই। আর দাদাভাই আসলে তারপরে চা খাবো। আজকের এখনও চা বানানো হয়নি, দাদাভাই আর ঢুকলে তারপর চাটা খাবো। দাদাভাই বললো আগে বাজারটা করে নিই, তারপরে চা খাবো। তো চলো দেখিয়ে দিই। তো বন্ধুরা এই দেখো রান্না বসানো মানে রান্না বসিয়ে দিয়েছি। তার আগে তো দেখিয়ে দিলাম আলুটা ভেজে নিয়েছি, দাদাভাই আসার পরে একটু চা বানিয়ে খেয়ে নিয়েছি। তো এখন এই যে আমি একটু মশলা বেশিই দেব, কারণ আজকের মাংস করছি একটু মশলা দিয়ে, কারণ আজকে তো মুরগি না, আজকে একটু খাসির মাংস এনে দিয়েছে দাদাভাই, একদম অল্প, কারণ আমার মা তো এখন অতটা খায় না, খেলে হয়তো এক পিস খাবে, একটু ঝোল খাবে। তো আমি এখন এটা গোটা রসুন দিয়ে দিয়েছি এর মধ্যে, দেখতেই পাচ্ছ। এটা কিন্তু আমি খাবো রসুনটা, কারণ আমার গাটা খুব ব্যথা করে। তো দাদাভাই বলে একটা গোটা রসুন দিয়ে দেবে, সেটা তুমি খাবে। তো একটুখানি পেঁয়াজ ভাজা হোক, মশলা ফসলা সব রেডি আছে, ভাত তরকারি তো হয়েই রয়েছে কিছু। আর দেখো এটা চর্বদা ভালো করে গরম জল করে আমি এটা ভালো করে এমনি ধুয়ে গরম জল করে এটা দিয়ে রেখেছি, কারণ দাদাভাই চর্বদা খেতে খুব পছন্দ করে। আর দাদাভাই মাংসটাও একদম ভালো নিয়ে আসেনি, অল্পই মাংস এনেছে, তাও আর ভালো না, মানে শুধু চর্বি জাতীয় মাংস, মানে ওর পছন্দ মতন ও মাংস নিয়ে এসছে, এই যে একদম এতে চর্বি ভর্তি, তো ওর পছন্দ মতন ও একটু নিয়ে এসছে। তো যাই হোক, বেশি তো আনেনি, যাই হোক ওর পছন্দ অনেক দিন পরে খাচ্ছে, ওর পছন্দ মতন খেলেই হবে। তো যাই হোক এই যে পছন্দ রান্না, তো আজকে একটু মাংসটা ঝাল ঝাল করে, তো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হোক, পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপরে আমি এই যে মশলা দেবো। মাংসটা আমার এরকম চর্বি জাতীয় মাংস না বন্ধুরা, আমার একদম ভালো লাগে না। অল্পই মাংস নিয়ে এসে তা যা নিয়ে এসছে শুদ্ধ চর্বি, মানে ওই একাই পছন্দ করবে, মানে এতটাই চর্বি যে ওই একাই সবই খেতে হবে এরকম। যেগুলো অল্প একটু মাংস আছে সেগুলো মাকে বেছে বেছে দেবো আর কি। তো চলো রান্নাবান্নাগুলো করে নিই। আজকের ওয়েদারটা খুব গরম, ভালোই লাগছে না, রান্না করছি পুরো ঘেমে যাচ্ছি। তো পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। তো বন্ধুরা দেখো আমি এখন মশলা কষাচ্ছি। তো এখানে সব ধরনের মশলা দিয়ে এখন বেশি করে একটুখানি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এখন ভালো করে এটাকে কষিয়ে নেব, তার কারণ ভালো করে মশলাটা না কষালে মাংস যেভাবেই তুমি রান্না করো মাংস কিন্তু ভালো হবে না। তো এখানে আমি সব ধরনের মশলা দিয়ে দিয়েছি, জিরে, আমি কি কি বেটেছি দেখো, আদা, রসুন, কাঁচা লঙ্কা এবং জিরে একসাথে বেটে নিয়েছি, আর পেঁয়াজ ফিয়াজ তো আছে। তো এইখানে আজকের আমার এতটাই খারাপ লাগছে, তোমাদের দাদাভাইয়ের মাংসটা পুরো ঠকিয়েই দিয়েছে বলা চলে। এমন মাংস দিয়েছে যে বলার মতন না, পুরো চর্বি মাংসটা দিয়ে দিয়েছে, যেটা কিন্তু আমাদের একদম পছন্দ না। একটা কথা সব জায়গায় শুনেছি আর আমিও জানি যে মাংসর মশলা কষানোর ওপরে কিন্তু, মাংসর কেন যে কোনো রান্না কিন্তু মশলা কষানোর ওপরেই হয়। তো যার জন্যে আমি মশলাটা, আর সত্যি কথা বলতে আজকের তো মাংসটা পুরো চর্বি চর্বি। তোমার দাদাভাই কী মাংস নিয়ে এসে আমি নিজেও জানি না। অল্প মাংস আনতে দিয়েছি, অল্পই নিয়ে এসে, কিন্তু শুধু চর্বি নিয়ে এসছে। চর্বিটা না আমি পছন্দ করি, না তোমাদের দাদাভাই পছন্দ করে। আর এই যে দেখো চর্বদাটা লাস্টে আমি অ্যাড করে দিচ্ছি আর কি, একটুখানি পরে ওটাকে অ্যাড করলাম, কারণ বেশি হচ্ছে গিয়ে তাড়াতাড়ি দিলে না ওটা একটুখানি অন্যরকম হয়ে যায়। একটু পরে মানে মাংসটা একটু কষানো হয়ে যাবে, সেই মুহূর্তে যদি তুমি তোমার চর্বদাটা দাও তাহলে ঠিক আছে। আর চর্বদাটা দিলে তরকারির টেস্টটা অন্যরকমই হয়, দারুণ লাগে। তোমার দাদাভাই খুব পছন্দ করে, আমি খাই, কিন্তু দাদাভাই একটু বেশি দিয়ে দিই, আমি একটু কম খাই, কারণ তেল জাতীয় জিনিস না আমার খাওয়া উচিত, না তোমাদের দাদাভাইয়ের খাওয়া উচিত, কারণ আমাদের দুজনেরই কোলেস্ট্রল আছে। বাট আমি খাওয়া দাওয়া খুব মেনটেন করে চলি, আমাকে কোলেস্ট্রলটা অনেক মানে লেভেলে আছে, বাট দাদাভাইয়েরটা একটু বেশি আছে, কারণ ও একদম মেনটেন করে না, ও যা পায় খেয়ে নেয়, ওর জন্যে ওরটা একটুখানি হাই রয়েছে। তো আমরা খাসির মাংস ছ মাস ন মাসে একবার খাই, কোলেস্ট্রলে কিন্তু একদমই মাটন খাওয়া যায় না, আমি জানি সেটা, কিন্তু খুব ছ মাস ন মাসে একদিন খাই। তো চলো দাদাভাই কী করছে একটু দেখে আসি দাদাভাই। তো বন্ধুরা এখান থেকেই দেখো তোমাদের দাদাভাই কিন্তু দারুণ মজাতে আছে। আমি তোমাদের মানে দেখাতে পারছি না, আমাদের বাড়িতে কিন্তু গান চলছে, হচ্ছে কি মানে বিশাল জোরে গান চালিয়েছে। এই এই বাড়িতে আমরা তিন মাস হলাম শিফট হয়েছি, তো তিন মাসে এই প্রথম দাদাভাই বাড়িতে আছে। তো বিছানা টিছানা সব গুছিয়ে রেখেছি, মানে বিছানা টিছানা সব তোমাদের দাদাভাইকে দিয়ে পরিষ্কার করেছি। তো দেখো গান চালিয়েছে, দেখো মোবাইলের স্ট্যান্ডের মধ্যে ওটাকে লাগিয়ে হোম থিয়েটার চালিয়ে আর নিজে নিজে গান করছে। সে দারুণ মানে খুব বিশাল ভালো মেজাজে আছে আর কি। তো যাই হোক, আমিও আমাকেও দেখো সেই আয়না দিয়ে দেখতে পাচ্ছি। তো ও গানটা করছে, আমি তো সেই গানটা তোমাদের শোনাতে পারছি না, কারণ এটা এইখানটায় দিলে সমস্যা আছে, সাথে সাথে কপিরাইট চলে আসবে। তো তোমার দাদাভাই গান করছে বলে আমি একটুখানি হেলিয়ে দুলিয়ে নাচছি, তো সেটা তোমরা আয়নায় দেখতে পাচ্ছ। তো তোমাদের দাদাভাইয়ের মনটা যে খুব ভালো, তো তো দাদাভাই মনটা ভালোর জন্য কী কাজ করছে নিজে নিজে, সে মানে নিজের কাজ অবশ্য নিজেই করে। আমি কখনো ওর প্যান্ট সেলাই করে দেওয়া থেকে এগুলো কখনোই করি না, কারণ আমি সেলাইটা খুব বেশি ভালো পারি না। তো দাদাভাইকে বলেছি সব ঘর ঘর ঝাড় পোছ হ্যানা ত্যানা সবই তোমাকেই করতে হবে। আর এই দেখো নিজে নিজে প্যান্ট সেলাই করছে আর গান করছে, সুতোর কোটোটা নিয়ে বসেছে বাবু, গান করছে, মনোযোগ দিয়ে গান করছে আর আর এই দেখো গান করতে করতে দেখেছে হাতে সূচ ফুটিয়ে দিয়ে রক্ত বের করে ফেললো হাত দিয়ে। তো যাই হোক, কী আনন্দতে কার স্বপ্ন দেখতে দেখতে করেছে এটা আমি জানি না, মনে তো হয় না আমার স্বপ্ন দেখছে, কারণ আমার স্বপ্ন দেখলে তো আমি তো সামনেই আছে, আমার নিয়ে স্বপ্ন দেখবে কেন। তো যাই হোক, এইটা আমি দেখো না এদিক ওদিক সব জায়গায় দেখাচ্ছি। আজকের ওয়েদারটা না একটু অন্য টাইপের, অন্য বলতে একদমই অন্য, মানে বুঝ এই বৃষ্টি মানে এই হচ্ছে কি রোদ, এই হচ্ছে কি ছায়া, মানে বুঝতে পারছি না কী ব্যাপার হতে যাচ্ছে। তো আমি দাদাভাইয়ের পিছনে লাগছি, ওদিকে রান্নাটা বসিয়ে দিয়ে সেই দেখো একবার জানলা দিয়ে দাদাভাইকে দেখছি, একবার দরজা দিয়ে দাদাভাইকে দেখছি, আর দাদাভাই আমাকে দেখে আরও পাগলামো শুরু করেছে, দেখো নাচ শুরু করেছে, দেখছো? এই এইরকমই করে আমার সাথে। তো যাই হোক, আমাকে দেখে দেখে আরও অ্যাক্টিং করে করে গান করছে, তো আমারও ভালো লাগলো ওর অ্যাক্টিংটা দেখছি, আমিও ভিডিও করছি, আমারও খুব মজা লাগছে ওর অ্যাক্টিংটা দেখতে। তো যাই হোক, অনেক দিন পরে তোমাদের দাদাভাই আজকের বাড়িতে রয়েছে, ছুটিতে রয়েছে, মানে ছুটিটা একদম আমার জন্যে। তো আমরা একটু বিকেলে বেরোবো, এখন না একটু বিকেলে বেরোবো একটুখানি। সকালবেলা প্রোগ্রাম ছিল, তোমার দাদাভাই বলছে এত গরমে বেরিও না, তোমার শরীরটা কিন্তু খুব খারাপ হয়ে যাবে, তুমি তো হচ্ছে কি একদম মোমের পুতুল, এই জন্যে আর বেরিও না, সন্ধেবেলা তোমাকে সিনেমায় নিয়ে যাবো। তো চলো দেখি আজকে তরকারিটা এই অবধি এখন কী হয়েছে দেখা যাক। তো আমি তো অনেকক্ষণ ধরে মাংসটাকে কষতে দিয়েছি, তার কারণ বেশিক্ষণ কষতে হবে, এটা হচ্ছে খাসির মাংস, তোমরা জানোই খাসির মাংস একটু বেশিক্ষণ কষতে হয়। আর একটা গোটা রসুন দিয়ে দিয়েছি, দাদাভাই সবসময় বলে মাংস টাংস করলে একটু গোটা রসুন দিয়ে দেবে তুমি খাবে, কারণ তোমার সবসময় ব্যথা বেদনা বলো ওগুলোর জন্যে খুবই ভালো। তো আমি একটা রসুন দিয়েছি, আর এই রসুনটা যখন আমি ভাত পাতে মাখি না দারুণ লাগে, দারুণ। তো এখন গরম গরম তরকারিতে এই রসুনটা নিয়ে আমি ভাতে মেখে খাবো, কেমন লাগে অবশ্যই তোমাদের জানাবো। আর দাদাভাই একটা কাজ দিই, চলো বন্ধুরা, কয়েকটা ছিল আমার, আমরা দেখো দাদাভাইকে দিয়ে কাটাচ্ছি। আর এদিকে দেখো আমার মাংসের অবস্থা, এদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি গামলায় করে, কারণ আমি একটু মাংসতে গরম জল দিই, আর হাওয়া ছেড়েছে বলে গ্যাসে হাওয়া লাগছে। এই দেখো এটা আমার পুরো কষানো শেষ, আলু ফালু দিয়ে একদম রেডি। তোমাদের দাদাভাই তো বলছে দারুণ সেন বেরিয়েছে, তো জানি না, এটা আলু দিয়ে একটু কষাতে হবে, নইলে তো হবে না, আলু নইলে ভালো লাগবে না। তো এই যে গ্যাসটা জোরে দিয়ে একটু কষিয়ে নিই, সেই মধ্যে জলটাও ফুটে যাবে। গরম জলটাতে মাংসের মধ্যে ঢেলে দেবো। এখন তো বাজে কটা বাজে, একটা বাজতে যায়, এটা তো হতে সময় লাগবে। আবার দাদাভাই একটু বলেছে ঝোল ঝোল খাবে, একটু কষিয়ে নিই, চলো।
চলো এই যে জল ঢেলে দিয়েছি, একটু জল বেশি করে দিয়েছি, এখন ফুটবে, বেশ বেশ কিছু সময় ফুটবে। চলো চাপা দিয়ে দিই, দিয়ে এখন অনেক সময় পরে চাপাটা খুলবো, ঢাকাটা আর কি। ব্যাস সেটা হতে থাকুক। চলো বন্ধুরা, এখন বসে বসে এই যে দাদাভাই আমড়া কেটে দিয়েছে, অল্প একটু নুন মিশিয়ে নিয়েছি। চলো আমড়াটা খেতে খেতে তরকারিটাও হয়ে যাবে, পরে আসছি। চলো তো বন্ধুরা, এই যে কেমন লাগছে কালারটা গো?
ভালো। হেবি ও তরকারি দেখে আমার খিদে বেড়ে গেছে। দাও।
আর সে খিদে বেড়ে গেছে। তোর ঝোলটা টেস্ট করলাম, কেমন হয়েছিল? ভালো হয়েছিল? তো দাদাভাই দেখো টমেটো, পেঁয়াজ, লেবু, হেনা তেনা, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে একটা স্যালাড বানিয়েছে। এখানে ধনে পাতা কুচো কুচো করে দিয়েছে, এটা স্যালাড বানাচ্ছে, একটু নুন দিয়ে এখন মাখবে। আর এটা তো হুম এটাই তো মেন জিনিস আর কি। আর ঢ্যাঁড়সের তরকারি আর ভাত। তো বন্ধুরা কে কে খাবে চলে আসো আমাদের বাড়িতে। আজকে ছুটির বাজার, এমনি রবিবার, তার উপর তোমাদের দাদাভাই ছুটি। খেয়ে দিয়ে আমরা বিকেলবেলা সিনেমা দেখতে যাবো, ওই জন্য একটু তাড়াতাড়ি খাচ্ছি। এখন বাজে দেড়টা বাজেনি, তাড়াতাড়ি খেয়ে দিয়ে একটু সিনেমায় যাবো, বিকেলবেলা একটু রেস্ট নিয়ে বেরোবো। তো সন্ধেবেলা আটটা সাড়ে আটটার শো, তাই তো? হুম, তো বাড়িতে থাকবো না, একটু পরেই বেরিয়ে যাবো। তো খাওয়া দাওয়া করে একটু তো রেস্ট নিয়ে নিই। তারপরে এটা দেখে আর তোমাদের দাদাভাই নাকি বেশি খিদে পেয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে একদম দেখি রাত্রিবেলা সরাসরি দেখা করবো, কারণ মাঝখানে তো সিনেমা টিনেমায় যাবো আর হয়তো দেখা হবে না। আবার সরাসরি রাত্রিবেলা চলো খেয়ে নিই। বন্ধুরা থেকে গেছি, পুরো থেকে গেছি, কারণ আমরা বেরিয়েছিলাম, এই জাস্ট বাড়িতে ঢুকলাম, হাত মুখ ধুয়ে খেতে বসছি। আর ভাত একটুখানি কম হয়েছিল, মানে দুজনের ভাত হয়ে যাবে, একজনের ভাত কম পড়বে, তার জন্য দাদাভাই আর আমি আসার সময় রুটি নিয়ে ঢুকলাম। এতটাই শরীরটা টায়ার্ড হয়ে গেছে কি বলবো। তবে অনেকদিন পরে বেরোলাম, খুব ভালো লাগছে। আর মাকেও তো আমি বলিনি যে আমরা বেরোবো,
হাই।
মাকে তো আমরা বলিনি বেরোবো আমরা। তো যাই হোক, মা এসে দেখতে পাইনি, তো মার কাছে চাবি আছে, মা ঢুকে গেছে। তো একেবারে সরাসরি খেতে বসে গেছি, কারণ আমি বাইরে কিছু খাইনি। আর তোমাদের দাদাভাই আমাকে বাইরে খাওয়ার জন্য কোনোদিন ফোর্স করে না, কারণ তোমার দাদাভাই খুব ভালো মতন জানে আমি বাইরে কিছু খাই না। তো যাই হোক, আগের সকালবেলা যখন মাটনটা করেছিলাম তখন কিন্তু একটু নুন কম হয়েছিল, এখন বেশ করে নুন দিয়ে গরম করলাম, করে এখন খাবো। তো একটু ভাত কম হয়েছে, এবার মাংস দিয়ে না আমার ভাতই ভালো লাগে। তো মাকে একটু, মা তো মাংস দিয়ে ভাতই খাবে, তো মাকে একটু ভাত দিয়ে দিলাম, বাকি ভাতটা আমি নিয়ে নিলাম। আর যেটুকানি কম পড়বে সেটুকানি রুটি খাবো। তো ঢ্যাঁড়সের তরকারিটাও ভালো করে গরম করে নিয়ে এলাম, অল্প তরকারি আছে। আর এই যে এটাও ভালো করে গরম করে একটুখানি নিয়ে চলে এলাম দুপুরে খাওয়া। তো যাই হোক, মা এখন খাবে, আমরা তো খাওয়া হয়েই গেছে, এটা টেস্ট করা হয়ে গেছে। মা এমনি যদিও পছন্দ করে না মাংস অতটা, তাও আজকে খাবে। তো বন্ধুরা ভিডিওটা বাইরে বেরিয়েছি সেগুলো আর দেখাইনি, কারণ চারিদিকে যা হচ্ছে না, মিছিল মিছিল, রাস্তাঘাটে যা অবস্থা, আমি আর কিছু দেখাইনি। তো একদম বেরিয়েছি সরাসরি, যেখানে গেছি সেখানে গেছি, সেখান থেকে আবার বাড়িতে চলে এসেছি, আবার এখান থেকে ভিডিওটা শুরু করলাম। তো এখন খাবো, খাওয়া দাওয়ার পরে ঘুমাবো। তো ভিডিওটা যার জন্য আমি এখানে শেষ করতে চাইছি। তো মাকে একটু তরকারি দিয়ে একটু টেস্ট করতে বলি, মাকে মার কেমন লাগলো। তো মা খেয়ে একটু বলুক, আমরা তো ভালোই লেগেছে, মা একটু খেয়ে বলুক, আমরা তো খেয়েছি, আমাদের তো খুবই ভালো
ভালো হয়েছে।
ভালো হয়েছে। তাহলে আমি মানে খাসি মাংস বানাতে শিখে গেছি নাকি মা? বাহ। তো বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, এখন আমরা খাচ্ছি। তো ভিডিওটা লম্বা করবো না, এই তরকারি ঢ্যাঁড়সের তরকারি ছিল, একটু একটু করে নিয়ে নিয়েছি সবাই। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এরকম নিত্য নতুন ভিডিও আসবে তোমাদের জন্যে। তো দেখার জন্য কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকো, ভালো ভালো ভিডিও। আর কিছুদিনের মধ্যে আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে, কারণ আমি যাচ্ছি মাসির বাড়িতে, মাসির বাড়িতে রান্না পুজো এবং বিশ্বকর্মা পুজো সব কিছু একটা ভালো ভালো ব্লগ তোমাদের দেবো, সাথে থাকতে হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও, কাজে লাগবে। তো চলো টাটা, গুড নাইট।